আজকে পৃথিবীর অবস্থাটা দেখেন না, সারা পৃথিবীর অবস্থাটা দেখেন। যেখানেই মুসলমান সেখানেই মায়ের, যেখানেই মুসলমান সেখানেই মায়ের। মুসলমান খালি মায়ের খায়, অন্যরা মারে। কোথাও খ্রিস্টান মারে, কোথাও বৌদ্ধ মারে, কোথাও ইহুদি মারে, কোথাও আপনার হিন্দুরা মারে, কিন্তু মার খায় কারা? জোরে বলেন, কারা খায়? গুজরাটে মারে কারা? হিন্দুরা। মার খায় কারা? ফিলিস্তিনে মারে কারা? মার খায় কারা? মার খায় মুসলমান, মারে ইহুদি। বার্মার মধ্যে মারছে কারা? বৌদ্ধ। মার খাইছে কারা? জোরে বলেন। কাশ্মীরে মার খায় কারা? মরে কারা? মার খায় মুসলমান, মারে কাফের। ইরাকের মধ্যে মারছে কারা? খ্রিস্টানেরা। মরছে কারা? মুসলমান। কথা বলেন না কেন? চতুর্দিকে শুধু মুসলমান মার খায়, কথা কোন ঠিক না ভাই ঠিক? অথচ পৃথিবীতে মুসলমান কম না বেশি? বর্তমান পৃথিবীতে প্রায় সাড়ে সাতশো আটশো কোটি মানুষ, এর মধ্যে প্রায় আড়াইশো কোটি, দুইশো চল্লিশ কোটি, দুইশো চল্লিশ কোটির কম বেশি মুসলমান। একসাথে এত মুসলমান পৃথিবীর ইতিহাসে কোনোদিন ছিল? কিন্তু তারপরেও এত মুসলমান থাকা সত্ত্বেও মুসলমানরাই খালি মায়ের খায়। কারণটা কি? কারণ হইল অনেক কারণের এক কারণ হলো এটা, এক মুসলমানের মারে আর এক মুসলমান কোনো আওয়াজ দেয় না। কথা বলেন ঠিক না ঠিক? পৃথিবীর যে কোনো প্রান্তের মুসলমান মার খাবে। আর রসুল শিখিয়েছেন আল মুসলিম আখুল মুসলিমিন, আল মুসলিম আখুল মুসলিমি মুসলিম। আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সারা পৃথিবীর সকল মুসলমান ভাই ভাই। ও বন্ধু, কাঁটাতারের সীমান্তের বেড়া এটা শুধুমাত্র দেশের জন্য, মুসলমানের জন্য কোনো কাঁটাতারের বেড়ার ডিভাইডেড চলবে না। আমরা কোনো কাঁটাতারের বেড়া মানি না। পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান মার খাবে, আরবে মুসলমান মার খাবে, বাংলাদেশের মুসলমান গর্জে উঠবে। হিন্দুস্তানে মুসলমান মার খাবে, বাংলাদেশের মুসলমান গর্জে উঠবে। ফিলিস্তিনে মুসলমান মার খাবে, বাংলার মুসলমান গর্জে উঠবে। কথা বলেন ঠিক না ব্যাটে? মুসলমান যদি আজকে এক হয়ে যায় আর ন্যাক হয়ে যায়, মুসলমান যদি এক হয়ে যায় ন্যাক হয়ে যায়, সারা পৃথিবীর মাতব্বারি করে আমেরিকা, সারা পৃথিবীর মোড়লগিরি করে আমেরিকা। সৌদি আরব যদি বলে আজকে তেল বন্ধ, কালকে কালকে আমেরিকার কালকে আমেরিকার হোয়াইট হাউসে যাওয়ার যে গাড়ি, গাড়ির চাকা বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক না ভাই? সৌদি আরব যদি ডাক দেয়, সারা পৃথিবীর সব মুসলমান যদি এক প্ল্যাটফর্মে এসে কিচ্ছু বলা দরকার নাই, শুধুমাত্র একটা হুঙ্কার দেয়, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের হুঙ্কারে দিল্লি থেকে দোস্ত হোয়াইট হাউস পর্যন্ত থরথর করে কাঁপবে। কথা বলেন ঠিক না ব্যাগে?
এর জন্য আওয়াজ লাগবে। কি লাগবে জোরে বলেন? মুসলমানের বিজয়ের জন্য কোনোদিন অস্ত্রের প্রয়োজন ছিল না। মুসলমানরা ইতিপূর্বে বিজয় লাভ করেছে অস্ত্র ছাড়া। ও বন্ধু, মুসলমানের বিজয়ের জন্য যদি অস্ত্র লাগতো, বদর উহুদে মুসলমান বিজয় লাভ করতো না। কথা বলেন ঠিক না ব্যাঠে? আপনারা বলতে পারেন হুজুর, বর্তমান পৃথিবীর সব থেকে দামি দামি মরণাস্ত্র শরণাস্ত্রগুলো, রাসায়নিক বোমাগুলো, পারমাণবিক বোমাগুলো সবগুলো তো কাফের মুশরিকদের হাতে, আমেরিকার হাতে, ইসরায়েলের হাতে। এই জন্য মুসলমান তাদের সাথে পারে না। বিষয় বন্ধু তা নয়, মুসলমানদের যুদ্ধের জন্য কোনোদিন অস্ত্রের প্রয়োজন ছিলই না। কথা বলেন ঠিক না ব্যাঠে? আপনারা কি বাইরেই থাকবেন না ভিতরে আসবেন? কথা কয় না,
গরম লাগে বাইরে যেতে।
একটু ভিতরে আসেন। ভলেন্টিয়ার ভাই ভিতরে ঢোকাই দেন সবাই। হযরত মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই আসবেন যথাসময়ে, কথা শুনবেন, কোনো অসুবিধা নাই। ওনারা নিয়ত করতেছে হুজুর আসলেই ভিতরে আসবেন। হুজুর আসলে পরে জায়গা পাবেন না, আগে ভিতরে ঢুকেন, হুজুর যথাসময়ে আসবেন। কথা কন ঠিক না? হুজুর আসার আগ পর্যন্ত আমি নাদান না খান্দা, যদিও অযোগ্য, কোনো যোগ্যতা নাই, একদম যোগ্যতা নাই। আপনাদেরকে বয়ান করব, ওয়াজ করব, তাফসীর করব, আমার কোনো যোগ্যতাই নাই। কিন্তু যে আল্লাহ আমাকে বসাইছে ওই আল্লাহর যোগ্যতা বেশি না কম? আরো জোরে বলেন, বেশি না কম? আম গাছে আম গাছে জাম ধরাইতে পারেন কে? ডাব গাছে গাব ধরাইতে পারেন কে? যেই আল্লাহ আম গাছে জাম ধরাইতে পারেন, যেই আল্লাহ ডাব গাছে ডাব গাব ধরাইতে পারেন, ওই আল্লাহ তাআলা যদি চান, আমি অযোগ্য নাদান হওয়া সত্ত্বেও আমার জবান দিয়ে জরুরি জরুরি গুরুত্বপূর্ণ কথাগুলো বের করে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? এজন্য আমি আল্লাহ পাকের সাহায্য কামনা করছি, আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি। আমি অযোগ্য নিশ্চিত, কিন্তু আল্লাহ চাইলে ভালো কথা আসতে পারে কি পারে না? আল্লাহ আমাকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আপনারা দোয়া করতে রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? বিশেষ করে এই যে মুরব্বীরা দোয়া করলে, সাদা দাড়িওয়ালা মুরব্বী, যুবক ভাইরা দোয়া করলে ইনশাআল্লাহ আল্লাহ আমার উপর দয়া করবেন, আমার দোয়া আল্লাহ আপনাদের দোয়া কবুল করবেন, আমাকে হয়তো কিছু কথা বলার তৌফিক দান করবেন। এই জন্য সকলে আমরা মহব্বতের সাথে দোয়া করি, আল্লাহ আমাকে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, সাবলীলভাবে কিছু কথা আপনাদের সামনে পেশ করার তৌফিক দান করুন। সকলে দোয়া করেন আমিন। তখন যারা বাইরে আছেন তারা কি বাইরেই থাকবেন নিয়ত করছেন? আর ভিতরে আসার নিয়তই করেন নাই না হুজুর আসলে আসবেন? ভিতরে বসে যান। এই ভিতরে মজমার ভিতরে রহমত নাজিল হবে কোত্থেকে? জোরে বলেন কোত্থেকে? ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
যখন পবিত্র কোরআনের তেলাওয়াত হয় তখন মুসলমানের সব কাজ কাম বন্ধ হয়ে যাবে, মুসলমানের বেচা কিনা বন্ধ হয়ে যাবে, মুসলমানের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, মুসলমানের হাঁটা চলা কথাবার্তা বন্ধ হয়ে যাবে, মুসলমানের সব কাজ কাম বন্ধ। তখন মুসলমানের দায়িত্ব হলো মাত্র দুইটা। কয়টা? জোরে জোরে বলেন। এক নম্বর দায়িত্ব হলো ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ, দুই নাম্বার দায়িত্ব হলো আনসিতু। ও আনসিতু অর্থ হলো নড়াচড়া করা যাবে না, কথা বলা যাবে না, ব্যবসা করা যাবে না, বাণিজ্য করা যাবে না, পেঁয়াজু বিক্রি করা যাবে না, পেঁয়াজি কেনাও যাবে না, মার্কেটিং করা যাবে না, ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ হয়ে যাবে। তখন চুপচাপ থাকতে হবে, নড়াচড়া করা যাবে না, এবং ফাসতামিউ কথা শ্রবণ করতে হবে। ও বন্ধু, ও বন্ধু, সামিআ ইয়াসমাউ অর্থ হলো শ্রবণ করা। যখন নাকি বাপ চেঞ্জ কইরা, এটা আলেমরা বুঝবেন, তালবে আলেমরা বুঝবেন, আরবিতে যখন নাকি সামিআ ইয়াসমাউ বাপ থেকে ব্যবহার হয় অর্থ হয় শ্রবণ করা। এইটা যখন নাকি বাপ চেঞ্জ করে অন্যভাবে চলে যায় তখন আলিফ দিয়ে ব্যবহার হয় ইসতামিউ। আল্লাহ বলেছেন ইসতামিউ অর্থ হইল শুধু শুনলে চলবে না, মনোযোগ সহকারে শুনতে হবে। এক নাম্বার দায়িত্ব হলো চুপ থাকা, কথা বলা যাবে না। এক নাম্বার দায়িত্ব হলো চুপ থাকা। দুই নাম্বার দায়িত্ব হলো শুধু শুনলে চলবে না, মনোযোগ দিয়ে শুনতে হবে। কথা কোন ঠিক না ঠিক? আমাদের বাংলাদেশে যেই পরিমাণ মাহফিল হয়, তাফসির হয়, এই পরিমাণ মাহফিল আর তাফসির পৃথিবীর কোনো দেশে হয়? কিন্তু বাংলাদেশের মতো মসজিদের জুতা চোর পৃথিবীতে আর কোথাও আছে? কথা কয় না, আছে? এত ওয়াজ হয়, তারপরেও মসজিদে গেলে নতুন জুতা কিনা যদি নিয়ে যায়, এই বেটা সামনের কাতারে যাইতে ভয় পায়। কিল্লিগা কয় পিছনের কাতারে বাক্স যেখান দিয়ে আছে এখানে খারাপ, কারণ আমি যে সামনের কাতারে যাবো নামাজ পড়তে পড়তে জুতা থাকবো না যাইব। কথা কয় না, থাকবো না যাইব। বাংলাদেশে আম চোর আছে না নাই? ডাব চোর আছে না নাই? গাব চোর আছে না নাই? আরে আম চোর, ডাব চোর এগুলা তো সাধারণ চোর। বাংলাদেশে এরকম বহুত চোর আছে, রাস্তা খায়ালায়, রাস্তার চোর, টিন খায়ালায়, গম খায়ালায়, ও বন্ধু বাথরুম শুদ্ধ খায়ালায়, আছে না নাই? যেরকম হুজুর বাথরুম খাওয়া চোর আবার পাইলেন কই? বাথরুম খাওয়া চোর দেখেন না? এক জায়গায় গেছি, এক গ্রামে, জায়গার নাম কইলাম না, নাম কইলে বিপদ হইতে পারে, এই জন্য নামটা আজকে নাই বললাম। এক বাজার, বিশাল বড় বাজার, বাজারের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় চায়ের দোকানে চা খাইতেছি, চায়ের স্টলে।
টিভির মধ্যে ন্যাশনাল জিওগ্রাফি দেখাইতেছে, ন্যাশনাল জিওগ্রাফির মধ্যে দেখতেছি বাঘ একটা গেছে পানি খাইতে। এই বাঘ যে পানি খাইতে গেছে, কুমিরে বাঘ ধরে ফেলাইছে, বাঘ ধরে কুমিরে আস্তা বাঘ খাইয়া লাইতেছে। আমি কই আল্লাহু আকবার, এটা কিমন বড় ব্যাপার, বাঘের মতো শক্তিশালী প্রাণীরে কুমির খেয়ে ফেলায়। দোকানদার কয় হুজুর এত আশ্চর্য হন কেন, বাঘরে খেয়ালাইছে কুমিরে, এটা তো কোনো ব্যাপারই না। আমাকে ওই অঞ্চলে এরকম মানুষ আছে বাথরুম খেয়ালাইছে দুইটা। আমি এটা কেমন? এই যে গত বছর উপজেলা পরিষদ থেকে এই বাজারের ভিতরে দুইটা গণ টয়লেট বানানোর জন্য টাকা দিছে, কারে কারে দিছে নাম কোয়া দরকার আছে? জাগো সংশ্লিষ্ট যারা দুই এক বছর আগে দুইটা বাথরুম বানানোর জন্য টাকা দিছে, আজ বাথরুম শুদ্ধ দেখা লাগছে। দু এক বছরের মধ্যে বাথরুমের কোনো খবর নাই। তার মানে বাংলাদেশে বাথরুম খাওয়া চোরও আছে, কথা কোন ঠিক না বেঠে? তাহলে এত ওয়াজ হয়, এরপরে এত তফসির হয়, এরপরেও এত চোর কেন? কারণ হইল ওয়াজ শুনে মানুষ মনোযোগ দিয়ে শুনে না, কথা বলেন ঠিক না বেঠে? মনোযোগ দিয়ে কোরআন শুনতে হবে, কারণ মনোযোগ দিয়ে কোরআন শুনলে লাভ কি? মনোযোগ দিয়ে কোরআন শুনলে লাভ হলো এটা, কোরআনের ভিতরে এমন ক্ষমতা আছে, আপনি যদি শুধুমাত্র মনোযোগ ছাড়া শোনেন সেটা হবে দেহের কানে শোনা, দেহের কানে এক কান দিয়ে ঢুকবে আর এক কান দিয়ে বের হয়ে যাবে। আর যদি আপনি মনের কান দিয়ে শোনেন, আপনার পবিত্র কোরআন দিয়ে মনের ভিতরে ধাক্কা মারবে। ও বন্ধু, পবিত্র কোরআনের ভিতরে এই পাওয়ার আছে, আপনার দিলের ভিতরে যদি হালকা মৃদু একটা ধাক্কা দেয়, গতকালকে গাঁজাখোর, ইয়াবাখোর, টিকটিকির ল্যাঞ্জাখোর ছিলেন, আজকে দিল পরিবর্তন হয়ে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? এই জন্য শুনতে হবে কি দিয়া? জোরে বলেন কি দিয়া? মনোযোগ দিয়া, মনের কান দিয়া, দিলের কান দিয়া। তৈয়ার আছি সবাই ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যেহেতু তাফসীর মাহফিল, কালামে হাকিম থেকে সূরা আল আনকাবুত এর সাতান্ন নম্বর আয়াত তিলাওয়াত করছি। আল্লাহ তৌফিক দিলে আপনাদের দোয়া শামিল হাল হলে এই আয়াত এবং আল্লাহর রসুলের ছোট্ট দুইটি হাদিস সামনে নিয়ে বরকতের নিয়তে হযরত মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ দামাত বারকাতুহুমুল আলিয়া আসার আগ পর্যন্ত বরকতের নিয়তে অল্প কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন কয়টা? দেন কইতা না। এগো যদি জিজ্ঞাসা করেন আর্জেন্টিনা টিমের প্লেয়ার কয়জন, সব কইতেন, কথা কন ঠিক না? ব্রাজিলের প্লেয়ার কয়জন, সব কইতে পারবো। আমাকে বাংলাদেশ টিমে ক্রিকেট টিমে কারা কারা খেলে, বর্তমান স্কোয়াডে কে কে আছে সব কইতে পারবো। পারবো কি পারবো না? খালি পারবো তাই না, প্রত্যেক প্লেয়ারের ক্যারিয়ার সহ মুখস্থ। ওয়ান ডে খেলছে কয়টা, টেস্ট খেলছে কয়টা, টি টোয়েন্টি খেলছে কয়টা, কয়টা সেঞ্চুরি মারছে, কয়টা হাফ সেঞ্চুরি মারছে, কত রান করছে, সর্বোচ্চ কত, কত বলো, কত কয় কয় নাম্বার সেঞ্চুরি করছে, এগুলা শুদ্ধ মুখস্থ। কথা কন ঠিক না বেঠে?
একটা ম্যাচ হইলে ম্যাচের শেষে কোন প্লেয়ার কয় বলে কয় রান করছে এগুলো শ্রদ্ধা মুখস্থ বাঙালি যুবকের, কথা কোন ঠিক না? আর কোরআনের আয়াত কইলে জিজ্ঞাসা করলে পারে না। পবিত্র কোরআনের মধ্যে আয়াত কয়টা? মাশাআল্লাহ, এবার দিয়ে সবাই পারে। এই যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আল্লাহ নাজিল করছেন, এই আয়াতগুলাকে আল্লাহ সারা দুনিয়ার সব মানুষের জন্য না শুধু মুসলমানের জন্য নাজিল করছেন? সারা দুনিয়ার সব মানুষ কি পবিত্র কোরআনের আয়াতগুলো মানে? সারা দুনিয়ার সব মানুষ মানা তো দূরের কথা, অনেক মুসলমান আছে যারা পবিত্র কোরআনের সব কথা মানে না, কথা কোন ঠিক না বা ঠিক? কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একটা আয়াত এমন নাজিল করেছেন যে আয়াত মানে না এমন কোনো মানুষ দুনিয়ার মধ্যে নাই। মুসলমান মানে হিন্দু মানে খ্রিস্টান মানে বৌদ্ধ মানে মগ মানে মুচি মানে মোরং মানে চামার মানে, ও বন্ধু রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলিওয়ালা, চটওয়ালা, বাবরিওয়ালা, চটপটিওয়ালা, ফুচকাওয়ালা, ও বন্ধু জিলাপিওয়ালা, ভালো মানুষ খারাপ মানুষ, নামাজি বেনামাজি, মোটা চেকন, সাদা ধলা কালা, ও বন্ধু ও বন্ধু আলেম মানে অনালেম মানে রাজা মানে মন্ত্রী মানে মিনিস্টার মানে মেম্বার মানে চেয়ারম্যান মানে সবাই মানে ইউরোপিয়ান, আমেরিকান, বাংলাদেশি, থাইল্যান্ডি, নেপালি, পাকিস্তানি, অবস্থ সুদানি, অদস্ত উগান্ডা, যত দেশ আছে সব দেশের মানুষ মানে, নারী মানে পুরুষ মানে, ভালো মানুষ মানে মন্দ মানুষ মানে, আমসোর ডাবসোর গাবসোর, মসজিদের জুতাচোর, এটাও মানে, কথা কোন ঠিক না বেঠিক? ও বন্ধু ইয়াবাখোর, গাঞ্জাখোর, ফেন্সিডিল খোর, টিকটিকির ল্যাঞ্জাখোর, এইটাও মানে, মানে কি মানে না? জোরে জোরে কোন। এমন একটা আয়াত যেই আয়াত মানে না এমন মানুষ দুনিয়াতে একটাও নাই। যেই আয়াতটা সবাই মানে ওই আয়াতটাই আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকেই দুই চারটা কথা কওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই আয়াতটা অস্বীকার করার সুযোগ কারো নাই। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন যে সবাই মানে? এমন একটা কথা বলছে যেই কথা না মানার কোনো উপায় নাই। আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, ও দুনিয়ার মানুষ শোনো, প্রত্যেকটা প্রাণীকেই কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে কি হবে না? সারা পৃথিবীর সব মানুষ মারা যাবে কি যাবে না? বাংলাদেশের সব মানুষ মারা যাবে কি যাবে না? এই সাভার অঞ্চলের আশুলিয়ার সব মানুষ মারা যাবে কি যাবে না? এই যে প্যান্ডেলের ভিতরে সব মানুষ মারা যাবে কি যাবে না? প্যান্ডেলের বাইরের ভিতর মরতো না, এটিও মরতো। এই খাড়ায় রয়েছে যেটি এটিও মরবো, কথা কন না কেন? এই জোরে কন। খাড়ায় রয়েছে যেটি এটি মরবো কি মরবো না? কথা কয় না। খাড়ায় রয়েছে যেটি মরবে কি মরবে না? দাঁড়ায় থাকলে মরবা, বসে থাকলে মরবা, কোনো সন্দেহ নাই। মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো ব্যবস্থা নাই। প্যান্ডেলের ভিতরে থাকলেও মরবা, বাইরে থাকলেও মরবা। ও বন্ধু, তবে প্যান্ডেলের ভিতরে থাকলে যদি মরো তাহলে একটা ফায়দা আছে, আর বাইরে থেকে যদি মরো তাহলে কোনো ফায়দা নাই। হুজুর কি ফায়দা? এর আগে জবাব দেন, আমি আর আপনি সকলে মরবো কি মরবো না? জোরে জোরে কন। সকলে মরবো কি মরবো না? জোরে জোরে কন। ও বন্ধু, মারা যাবেন স্বীকার করতেছেন, জিজ্ঞাসা করি কখন মরবেন জানা আছে নাকি? মারা যাব সবাই, কখন মারা যাব কেউ কথা বলেন, কখন মারা যাব কেউ? মরতে হবে সন্দেহ নাই, কখন মরবেন জানা নাই, কথা ঠিক? মরতে হবে সন্দেহ নাই, কখন মরবেন জানা নাই, কথা ঠিক? ও বন্ধু, আজকের রাতটাও আমাদের কারো কারো জন্য জীবনের শেষ রাত হতে পারে, পারে কি পারে না? আগামীকালকের সূর্যোদয় আমি আর আপনি সকলে দেখবো এমন কোনো কথা নাই। এখানে এমন কোনো মানুষ থাকতে পারে যার জন্য আল্লাহ তাআলার সময়ের সীমারেখা শেষ হয়ে গেছে, আজকে আজকে রাত্রেই তার জীবনের শেষ রাত্র হয়ে যাবে, এমন দু একজন মানুষ থাকার সম্ভাবনা আছে না নাই? মনে করেন এই যে আমি আপনাদের সামনে কথা বলতেছি, আগামীকালকে সকালে এই খবর পাওয়ার সম্ভাবনা আছে না নাই যে গতকালকে যেই হুজুরটা ওয়াজ করে গেল, বয়ান করে গেল প্রধান বক্তার আগে দিয়া, এই লোকটা গতকালকে রাত্রে মাহফিল শেষ করে যাওয়ার সময় ঢাকা আরিচা মহাসড়কে যখন উঠছে, ট্রাক একটা আইসা হুজুরের গাড়ির উপর দিয়ে উঠায় দিছে, স্পট ডেড। সকালবেলা এই সংবাদ আসার সম্ভাবনা আছে না নাই? ও বন্ধু, এমন সম্ভাবনা আছে যদি আমার আর আপনার মধ্যে থেকে কেউ তো জানি না কখন মরব, যদি এমন হয়েই যায় আমাদের এখান থেকে আল্লাহ তাআলা কাউকে আজকের রাতটাই জীবনের শেষ রাত দিয়েছেন। এই বাইরে যারা আছেন ভালো করে গল্প যারা করতেছেন ভালো করে শুনেন, এরকম যদি আল্লাহর পক্ষ থেকে ফায়সালা হয় যে আজকের রাতটাই তোমার জীবনের শেষ রাত, ও বন্ধু এখন তুমি যদি প্যান্ডেলের ভিতরে থাকো তোমার লাভ কি? তোমার লাভ হবে তোমার জীবনের শেষ আমল কোরআনের তাফসীর মাহফিল, তোমার আমল নামায় লেখা, কথা কও ঠিক না ব্যাঠিক? এই আমল নামাকে ওসিলা করে, কোরআনের মাহফিলকে ওসিলা করে আল্লাহ চাইলে তোমার আর আমার জিন্দেগীর সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে তোমাকে আমাকে জান্নাতের মেহমান বানানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই? আর যদি বন্ধু তুমি প্যান্ডেলের বাইরে থাকো, বাজারের মধ্যে ঘোরাফেরা করো, দুনিয়ার সব থেকে নিকৃষ্ট জায়গার নাম কি? জোরে জোরে কন। দুনিয়ার সব থেকে নিকৃষ্ট জায়গা বাজারের মধ্যে ঘুরছো, আর যদি তোমার আজকে রাত্রে ইন্তেকাল হয়, তোমার আমল নামায় লেখা থাকবে তোমার জীবনের শেষ আমল হলো বাজারে ঘুরছো। বাজারে ঘোরার কারণে জান্নাত পাইবা দূরের কথা, আজরাইল যখন আসবে, আজরাইলের সাথের ফেরেশতারা ও দোস্ত হকি স্টিক দিয়ে বাইরে তোর মাজা আর হাঁটুর হাড্ডি ভেঙে ফেলবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এই জন্য এখনো সময় আছে, তাড়াতাড়ি ভিতরে আয়।
তাও আইব না। এক কিসিমের লোক আছে, আপনি যতই ওয়াজ করেন ভিতরে আইব না। কি লিগে আইব না? কয় হুজুর আমি বইতারি না। কি হয়েছে সমস্যা? কয় বইলে পিছন দিয়ে হাওয়া বাইর হয় অটোমেটিক, বইলে হাওয়া বাইর হয়, কথা কয় না, বইলে হাওয়া বাইর হয় অটোমেটিক। অসুস্থতা, এরকম অসুস্থ কারো থাকতে পারে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। যদি এরকম আসলেই কেউ থাকে যে বসলেই হাওয়া বাইর হয়ে যায়, তার বসা দরকার নাই, পরিবেশ নষ্ট করা দরকার নাই। আর যদি এরকম অসুস্থ কেউ না থাকেন যে বসলে কোনো অসুবিধা না হয়, তাহলে দয়া করে মেহরবানি করে বসেন, দয়া করে মেহরবানি করে বসেন। আল্লাহ আমাদের ভিতরে ঢোকার তাও আসেন না, আসেন না, ভিতরে আসেন, ভিতরে আসেন, আসেন না, একটু আসেন। আরে রাস্তা খোলা আছে, ভালো না লাগলে চলে যাবেন, একটু বৈশা শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। আমাদের বৈশা শোনেন, মনোযোগ দিয়ে শোনেন, ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। হয় নাই? আরো জোরে বলেন আমিন। আমি বলতেছিলাম আওয়াজের দরকার আছে না নাই? মুসলমানের আওয়াজের দরকার আছে না নাই? ও বন্ধু, আপনারা বলতে পারেন মুসলমানদের কাছে অস্ত্র নাই, এই জন্য মুসলমানরা জিততে পারে না। মুসলমানের জিতার জন্য, বিজয়ের জন্য অস্ত্রের প্রয়োজন নাই। কথা বলেন ঠিক না ব্যাঠিক? সাহাবাই কেরামের ঘটনা, নবী রাসূলের ঘটনা বাদ দিলাম। এই যে আমাদের বাংলাদেশের ঘটনা কয়েক বছর আগে, মাত্র তিনশো, সাড়ে তিনশো, চারশো বছর আগে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি দোস্ত আসলেন সিলেটের ময়দানে। সিলেটে তখন গৌর গোবিন্দ রাজার রাজত্ব চলতেছিল। জুলুমবাজ একজন মানুষ ছিলেন, হিন্দু ছিলেন, মুসলমানদের কোনো অধিকার ছিল না, মুসলমানদেরকে নামাজ পড়ার সুযোগ দিত না, আজান দেওয়ার সুযোগ দিত না, এমনকি গরুর গোস্ত খাওয়ার সুযোগও মুসলমানদেরকে গৌর গোবিন্দ রাজা দিত না। গৌর গোবিন্দ রাজার বিরুদ্ধে আল্লাহ তাআলা ইয়ামেন থেকে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহিকে পাঠাইলেন। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহির নাম আপনারা শুনছেন কি শোনেন নাই? শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি মাত্র তিনশো ষাট জন মানুষ নিয়ে বাংলার জমিনে দোস্ত পদার্পণ করলেন। আস্তে আস্তে সিলেটের দিকে অগ্রসর হলেন। গৌরগোবিন্দ রাজা চিন্তা করল, ইয়ামিন দেশ থেকে আমার বিরুদ্ধে জেহাদ করার জন্য, যুদ্ধ করার জন্য তিনশো ষাট জনের একটা দল আসতেছে। এই দলকে আমার সাথে যুদ্ধ করতে দেওয়া তো দূরের কথা, আমার যে সুরমা নদী আছে, সিলেটের ময়দানে যারা গিয়েছেন সুরমা নদী, সুরমা নদীর মধ্যে থেকে সমন জারি করে দিলেন, ইয়ামিন দেশের মানুষ এইগুলো নদী পার হয়ে যেন এই সাইডেই না আসতে পারে। ইয়ামিন দেশের মানুষ হলো ও দোস্ত মরুভূমির মানুষ, নদী দেখলে এমনি ভয় পায়। নদীর মধ্যে কোনো ধরনের কোনো নৌযান নাই, নদীর মধ্যে কোনো ধরনের নৌকা নাই, স্টিমার নাই, নদীর মধ্যে কোনো ধরনের ফেরি নাই, নদীর মধ্যে কোনো ধরনের গুদার নাই, ডিঙ্গা নাই, নদীর মধ্যে নদী পার হওয়ার কোনো ব্যবস্থা নাই। সব নৌযান সিলেটের সুরমা নদীর থেকে গৌর গোবিন্দ রাজা উঠিয়ে দিল।
গৌরগোবিন্দ রাজা সিলেটের সুরমা নদী যেন পার হইতে না পারে সব নৌযান উঠাইয়া দিল। শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই মাত্র কয়জন, তিনশো ষাট জন মানুষ নিয়া যখন সুরমা নদীর সামনে দাঁড়াইলেন, দেখলেন খরস্রোতের নদী, ভীষণ গভীর এবং ভীষণ স্রোত, এই নদী কিভাবে পার হব? শাহজালালের সঙ্গী সাথী যারা ছিলেন তারাও মনের ভিতরে একটু একটু ভয় পেতে লাগলেন। শাহজালালকে জিজ্ঞাসা করলেন, ও শাহজালাল, মুসল তোমরা আমরা এই যে গৌরগোবিন্দ রাজার বিরুদ্ধে যে জেহাদ করব, নদী পার হব কেমনে? শাহজালাল বললেন, মুসলমানের নদী পার হওয়ার জন্য কোনোদিন নৌকার প্রয়োজন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? শাহজালালকে বললেন, তাহলে কিভাবে নৌকা পার হব, নদী পার হব? শাহজালাল বললেন, মুসলমান নদী পার হয় জায়নামাজ বিছিয়ে, ব্যাগের ভিতরে জায়নামাজ আছে কিনা দেখো। ও আমার দোস্তরা, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করে ব্যাগের মধ্যে আল্লাহর নাম নিয়ে জায়নামাজটা বের করে নদীর পানির উপরে বিছায় দাও। তিনশো ষাট জন মানুষ ব্যাগের মধ্যে থেকে জায়নামাজ বের করে পানির উপরে বিছায় দিলেন। শাহজালাল বললেন, আল্লাহর নাম নিয়ে চোখটা বন্ধ করে জায়নামাজের উপরে পাড়া দাও। তিনশো ষাট জন মানুষ যখন জায়নামাজের উপরে পাড়া দিলেন, আল্লাহ তাআলা মুসলমানদের নদী পার করার জন্য জায়নামাজকে কুদরত দিয়া নৌকা বানায়া তিনশো ষাট জনকে একসাথে নৌকা পার করায়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি আস্তে আস্তে গৌর গোবিন্দ রাজার প্রাসাদের দিকে যায়। আস্তে আস্তে গৌর গোবিন্দ রাজার প্রাসাদের দিকে যখন যায়, গৌর গোবিন্দ রাজার অবস্থা তো অর্ধেক শেষ। এটা কেমন জাতি, যেই জাতি নৌকা ছাড়াই নদী পার হয়ে যায়, এগুলার সাথে যুদ্ধ করা তো মনে হয় এত সহজ হবে না। ও বন্ধু, আস্তে আস্তে শাহজালাল আস্তে আস্তে প্রাসাদের দিকে অগ্রসর হয়। ও বন্ধু, সামনে গৌর গোবিন্দ রাজার কামান ট্যাঙ্ক দেখা যায়, বিভিন্ন ধরনের ঘোড়সওয়ারি দেখা যায়। ও বন্ধু, বিভিন্ন ধরনের তিন ধর তীর ধনুক নিয়ে বিভিন্ন বিভিন্নভাবে সৈনিকেরা দাঁড়িয়ে রয়েছে। এইবার গৌর গোবিন্দ রাজা মনে মনে হাসতেছে, নদী যদি পার হইছস ভালো করছস, কিন্তু মাত্র তিনশো ষাট জন মানুষ আমার হাজার হাজার সৈনিকের সাথে এক মিনিটও টিকতে পারবা না। এই চিন্তা কইরা গৌর গোবিন্দ রাজা মনে মনে হাসতেছে। গৌর গোবিন্দ রাজা যখন হাসে, শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির সাথী সঙ্গীরা জিজ্ঞাসা করে, ও গো শাহজালাল, গৌর গোবিন্দ রাজার বিরুদ্ধে যুদ্ধ কেমনে করবা? ব্যাগের ভিতরে তো তসবি, মেসওয়াক আর জায়নামাজ ছাড়া কিছু নাই। জায়নামাজ তো নদীতে রেখে আসছি, আছে খালি মেসওয়াক আর তসবি। শাহজালাল বললেন, ও আমার বন্ধুরা শোনো, মুসলমানের বিজয়ের জন্য অস্ত্রের দরকার নাই, ট্যাঙ্ক কামান গোলার দরকার নাই। নামাজের সময় হয়ে গেছে, আমার কোনো একজন বন্ধু দাঁড়ায় মাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর নামের ধ্বনি তোলো, আজানের ধ্বনি তোলো। একজন মানুষ দাঁড়ায় শুরু করে দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবারের ধ্বনির সাথে সাথে গৌর গোবিন্দ রাজার প্রাসাদটা থর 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 করে কেঁপে কেঁপে আস্তে আস্তে চুরমার হয়ে ভেঙে পড়ে গেল। গৌর গোবিন্দ রাজা এই যে দৌড়, আজও দৌড় কালো দৌড়, মুসলমানের বিজয়ের জন্য দোস্ত আপনারা বলেন অস্ত্রের দরকার আছে নাকি? বর্তমানেও দোস্ত ফিলিস্তিনের বিরোধ, ফিলিস্তিনের মুসলমান বিজয়ের জন্য যদি অস্ত্রের দরকার হয়তো আপনারা দেখতেন ফিলিস্তিনের থেকে, ও বন্ধু, ফিলিস্তিনের হামাসের মুসলমানের কাছে যেই অস্ত্র আছে এর থেকে অনেক বেশি শক্তিশালী অস্ত্র ইসরায়েলের কাছে আছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? তারপরেও মাঝে মাঝে ইসরায়েলি হানাদারদেরকে থাপড়াইতে থাপড়াইতে ফিলিস্তিনিরা দোস্ত নগর থেকে বের করেছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ও বন্ধু, এখনো ফিলিস্তিনের বিজয় সময়ের ব্যাপার। দুনিয়ার মুসলমান যদি মাত্র এক প্ল্যাটফর্মে আসে, এক জায়গায় দাঁড়ায়, সাহাবাই কেরামের মতো বুকের ভিতরে একটা ইমান থাকে। ও বন্ধু, গৌর গোবিন্দ রাজার বিরুদ্ধে শাহজালালের যে তিনশো ষাট জন মানুষ ছিলেন, ওই তিনশো ষাট জন মানুষের বুকের ভিতরে যে ইমান ছিল, ওই রকম একটা ইমান নিয়ে যদি দোস্ত নারায় তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি তুলতে পারে, ও বন্ধু, ইসরায়েলের তেল আবিব সহ মাটির সঙ্গে মিশে যাবে। কথা বলেন ঠিক না ব্যাটে?
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
অনেকটা আছে তো গাড়িতে, গাড়িতে আওয়াজ দরকার আছে না নাই? হ্যাঁ মুসলমান, আওয়াজের দরকার আছে না নাই? মুসলমানদের আওয়াজ হবে সিংহের মতো, বাঘের মতো। এই মুসলমান, মুসলমানের আওয়াজ যদি মুসলমানের মতো মুসলমান দিতে পারে, এখনো মুসলমানদের বিজয় আসবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এই যুবক ভাইয়েরা, মুসলমানের মতো একটা আওয়াজ দিয়ে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাইরে যদি আছে সবটি গাঞ্জা খায়, এর লেগে মানে আওয়াজ বাইরে না মুখের থেকে। জোরে জোরে নারায়ে তাকবীর। হয় নাই? আরো জোরে নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, আল্লাহ তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।